আমার নাম ডক্টর অভিজিৎ সাহা, আমি একজন surgical gastroenterologist and HPB surgeon. Currently আমি প্র্যাকটিস করছি Durgapur Mission Hospital. আজকে আমি এমন একটি কেস নিয়ে ডিসকাস করব যেটি হচ্ছে 60 years old male patient, 60 বছরের একজন ভদ্রলোক। তার যে কমপ্লেন্ট ছিল সেটি হচ্ছে কালো পায়খানা, দীর্ঘদিন যাবৎ 7 থেকে 10 দিন ধরে কালো পায়খানা এবং তার সাথে সাথে দুর্বল হয়ে যাওয়া। তো তিনি সেখানকার কোনো লোকাল হসপিটালে, প্রাইভেট হসপিটালে দেখান ডাক্তারবাবুদের এবং সেখানে তার হিমোগ্লোবিনের মাত্রা ধরা পড়ে 4.5 হিমোগ্লোবিন। এবং তার সাথে সাথে যখন তার এন্ডোস্কোপি করা হয়, আপার জিআই এন্ডোস্কোপি, তাতে ধরা পড়ে যে পাকস্থলীতে একটি ছোট টিউমার আছে যেখান থেকে ব্লিডিংটা হচ্ছে। তো সেই কারণের জন্য হিমোগ্লোবিন কম থাকার জন্য পেশেন্টকে 5 বোতল লাল রক্ত দেওয়া হয় এবং তার সাথে সাথে তার যখন টেস্ট করা হয়, সিটি স্ক্যান করা হয়, সেখানে দেখা যায় যে তার গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল স্ট্রোমাল টিউমার, অর্থাৎ পাকস্থলীতে জিস্ট বলে একটি টিউমার হয় যেটি ধরা পড়েছে এবং সেটি ব্লিড করেছে। তো স্বাভাবিকভাবেই তিনি অত্যন্ত গভীরতার সাথে আমাদের হাসপাতালে এসে আমাদের সাথে যোগাযোগ করেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে রোগীর 10 বছর আগে হার্টে পেসমেকার লাগানো ছিল, কারণ তার নিয়মিত তার যে হার্ট রেটটি মাত্রা 60 থেকে কমে অনেক কমে গিয়েছিল, যার জন্য তাকে পেসমেকার লাগাতে হয়। এবং এই পেসমেকারটি অনেক পুরনো পেসমেকার, যখন আমরা আমাদের অপারেশন করতে হয় সেই সময় পেসমেকারের মোড চেঞ্জ করতে হয় যাতে আমরা সার্জারিটি সফলভাবে করতে পারি। তো 10 বছর পুরনো পেসমেকার থাকার জন্য আমাদের অপারেশনের আগে আধ ঘন্টা আগে পেশেন্টকে পায়ের শিরা দিয়ে একটি টেম্পোরারি পেসমেকার লাগানো হয় যাতে আমরা সফলভাবে পেসমেকার সার্জারিটি করতে পারি। এবং পেসমেকার লাগা আমাদের এখানকার বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডক্টর দেবার্ঘ দুহা স্যার। এবং তারপরে আধ ঘন্টা পরে আমরা পেশেন্টকে সফলভাবে মাইক্রোস্কোপিক সার্জারির মাধ্যমে সফলভাবে আমরা সেই টিউমারটি বার করতে পারি। পেশেন্টের অপারেশনের 3 দিনের মাথাতে আমরা পেশেন্টকে বাড়িতে ছাড়তে সক্ষম হই এবং without any complication. Currently patient oral intake, মানে তার খাওয়া, তার পেটের ব্যথা বলে কিছু নেই এবং হচ্ছে তিনি তার কাজকর্ম চতুর্থ নম্বর দিন থেকে স্বাভাবিকভাবে অপারেশনটি ল্যাপারোস্কোপি দ্বারা অর্থাৎ মাইক্রো সার্জারি দ্বারা করতে সময় লাগে মাত্র 1 ঘন্টা, যেখানে রক্তক্ষরণ বলতে গেলে নেই বরাবর, অর্থাৎ মিনিমাম রক্তক্ষরণ হয়। এবং আমাদের এই অপারেশনের সময় টিমে ছিলেন ডক্টর অর্ণব চক্রবর্তী, অঙ্কো সার্জন। এবং আমি দেখিয়ে নেবো আপনাকে যে এই ঘাটা কতটা ছোট আর কি। এখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অপারেশন করার দুটো পোর্ট, যার মাধ্যমে আমরা অপারেশন করি এবং এই ছোট্ট ঘাটির মাধ্যমে যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমরা টিউমারটিকে অপারেশন করার পর বাইরে বার করে নিয়ে আসি।
আমার 11ই জুন প্রথম কালো পায়খানা হয়, কালো মল। তা এটা সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না। আমি ভেবেছিলাম কষে গেছে বলে বোধহয় কালো পায়খানা হচ্ছে। কালো মল সম্বন্ধে আমি কোনোদিন শুনিও নি, পড়িও নি, মানে যেটাকে ব্ল্যাক স্টুল বলে। আমি বর্ধমানে থাকি, তা আমরা ওখানে একজন গ্যাস্ট্রো ডাক্তারকে দেখাই, উনি ইউএসজি এবং সিটি অ্যাবডোমেন এসব করান, করিয়ে উনি বলেন যে এটা ডিটেক্ট হয় যে আমার এখানে একটা স্টমাকে একটা ছোটো টিউমার আছে। উনি এন্ডোস্কোপি করেন, এন্ডোস্কোপি করে ওখানটা বলেন যে ওখানটা আমি ক্লিপিং করে দিচ্ছি। তা ওইটা ক্লিপিং করার পর আমাকে যেহেতু আমার হিমোগ্লোবিন 4.6 নেমে গিয়েছিলো, তা আমাকে বলা হয় যে 5 বোতল রক্ত নিতে হবে, অপারেশন করব। তা আমাদের বর্ধমানের মানে গ্যাস্ট্রো সার্জন বলে কেউ নেই, এটা আমরা Durgapur Mission Hospital এ যোগাযোগ করি। এখানে জানতে পারি একজন খুব ভালো ডাক্তার আছেন, ডাক্তার বিজিত সাহা, উনি সার্জেন, গ্যাস্ট্রো সার্জেন। তা আমরা ওনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখানে চলে আসি এবং খুব নির্বিঘ্নে আমার সুন্দরভাবে অপারেশন হওয়ার পর আমি 3 দিনের মাথায়, মানে দুদিনের মাথায় আমাকে হাঁটিয়ে বাথরুম নিয়ে গিয়ে উনি ব্যবস্থা করেন এবং 3 দিনের মাথায় আমাকে উনি রিলিজ করে দেন। ডিসপ্যাচ করার পর আমি একদম নর্মাল ছিলাম। আমার খাওয়া দাওয়া একটু কন্ট্রোলে রাখতে বলেছিলেন এক সপ্তাহ, আমি এক সপ্তাহ ওনার ডায়েট অনুযায়ী চলেছি এবং খুবই সুস্থ আছি। আমার কোনো প্রবলেম নেই, কোনো ব্যথা বেদনা কোনো কিছুই হয়নি, আমি একদম সুস্থ। মানে একদম, মানে আমি যেরকম আগে ছিলাম এখনও আমার মনে হচ্ছে আমি ঠিক সেরকমই। আমার যে কোনো রোগ হয়েছিল বা অপারেশন হয়েছে সেটা আমি বুঝতেই পারছি না।